আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আমরা একটা Birthday পার্টিতে যাচ্ছি। তো ইউকিবাবু রেডি হয়েছে কিভাবে ইউকিবাবুকে একটু দেখাই। যদিও ইউকিবাবু এখন গাড়ির মধ্যে, এই কারণে সে জ্যাকেট পরেনি। ইউকিবাবুকে দেখাচ্ছি কারণ ইউকিবাবুর মতো ছোট আরেকটা বাবুরই Birthday, যদিও সে ইউকির চেয়েও আরও ছোট।
আবার ডিজনিল্যান্ড একসাথে কত কিছু।
আকাশটা দেখতে অন্যরকম সুন্দর লাগছে। ডিজনিল্যান্ড।
আমাদের বাসা থেকে ডিজনিল্যান্ড মোটামুটি কাছে। ডিজনিল্যান্ড পার হলাম আর আমরা যাচ্ছি ইয়োকোহামা। যেহেতু ছুটির দিন, এই কারণে যেতে 2.5 ঘন্টা সময় লাগতে পারে।
নদীটা খুব সুন্দর দেখা।
হ্যাঁ, ওই যে দেখা যাচ্ছে, মাথাটা দেখা যাচ্ছে।
হ্যাঁ, এই জায়গাটা খুব সুন্দর। ওই যে একটা প্লেন উঠতেছে, একদম খাড়া মাথা, একদম খাড়া মাথা, ভিডিও করে বুঝতে পারবো, একদম খাড়া।
হুম।
ইন্টারেস্টিং একটা বিষয়।
আমরা চলে এসেছি। কেক কাটার আগে একটু ছবি তোলার পর্ব চলছে, সবাই একটু ছবি তুলে নিচ্ছে। আর ডেকোরেশনগুলো অনেক সুন্দর হয়েছে।
Happy birthday, dear Mayana. Happy birthday to you. Clap, clap, clap. Clap করতেছে না।
Thank you.
না না না, ও না কেক পছন্দ করে।
দাও তো একটু খাওয়াই দাও তো ইউকিকে। এই যে নাও, তোমাকে দিচ্ছে নাও। এই যে চাচির কাছে, লজ্জা পাচ্ছ কেন? এই যে কেক,
এই যে আমি খাইয়ে দিয়ে আসো।
নাও।
আপনি না দিলে খাবে না।
ইউকি বাবুকে বললাম একটু চাচির কাছে খাও, কিন্তু সে খেলো না লজ্জায়। এরপর আমি তাকে খাইয়ে দিচ্ছি। সে কেক খুব পছন্দ করে, আর তার মধ্যে Birthday কেক আরও পছন্দ। আর তাছাড়া কারো বার্থডের কথা শুনলে সে খুব হ্যাপি, মনে করে নিজেরই Birthday, নিজেই কেক কাটবে এরকম। তারপর দুই বেবি বসে খাচ্ছে, Birthday গার্লের বড় বোন। দুজন অনেক সুন্দর করে কেক খাচ্ছে, দেখতে আমার খুবই ভালো লাগছে। আর ইউকি বাবুর মুখে সবুজ ক্রিমটা খেয়ে কেমন যেন মুখটা সবুজ হয়ে গিয়েছে। কেক খাওয়ার পর ভাবি অনেক নাস্তার আয়োজনও করেছিল। এখানে ছিল নাগেট, পিঠা, পেটিস আর হচ্ছে সিঙ্গারা। কেক খাওয়ার পর নাস্তা করে এরপর যে যার মতো বসে গল্প করছে। তারপর আসবে মেইন ডিশ। তো যাই হোক, আজ এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আবার পরবর্তী ব্লগে দেখা হবে। সেই পর্যন্ত আল্লাহ হাফিজ।